আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় একজন ভাই, চারটা মাছ দেখা দাও, ওমান প্রবাসী আমাদের শ্রদ্ধেয় একজন ভাই, যিনি আজকে অর্ডার করেছেন পাঁচ পিস ইলিশ, তার মধ্যে চারটা হচ্ছে নয়শো গ্রাম থেকে এক কেজি প্লাস, এক কেজি প্লাস আছে, চারটায় আপনার চার কেজি দুইশো গ্রাম। বাকি মাছগুলো দেখা দাও। প্রত্যেকটা ঘাড় মোটা, আমরা চেষ্টা করি ঘাড় মোটা দেখে দেওয়ার জন্য, যাতে করে মাছের স্বাদ হয় বেশি, তেল হয় বেশি, এবং প্রত্যেকটা মাছ একেবারে টাটকা মাশাআল্লাহ। জি, চারটা মাছ দাও আগে। চারটা মাছ আমরা দিলাম, আমরা চারটা মাছ দিচ্ছি হচ্ছে এক কেজি প্লাস। চারটা মাছে এর মাপ দাও। একটা মাছ ভাই বলছেন একটা মাছ একটু বড় দেখে দেই, এই একটা মাছ আমরা দিলাম এক কেজি দুইশো গ্রাম, অর্থাৎ বারোশো গ্রাম ছিল, পাঁচ পয়েন্ট কমে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা চাঁদপুরের ইলিশ ডট কম থেকে আমরা আজকের প্যাকেজিং ভিডিওগুলো করছি। এই মাছগুলো যাবে সুনামগঞ্জ এস এ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ। এবং এক কেজি আছে রূপচাঁদা মাছ, আমরা ফ্রোজেন করে রাখছি এগুলো, এক কেজি রূপচাঁদা মাছ আছে। বাকি জায়গাটুকু আমরা একদম বরফ দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন বাজারের সেরা মাছগুলো, যে মাছগুলো ঘাড় মোটা হবে, যে মাছগুলো খেতে স্বাদ লাগবে, যে আসলে যে ইলিশ খাচ্ছেন, ইলিশের যেই আগের যে স্বাদগুলো ইনশাল্লাহ সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি, আমরা সেভাবেই কিন্তু যাচাই বাছাই করে আপনাদেরকে মাছগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমরা আশা করব যে আপনারা যারাই আমাদের যারাই আমাদেরকে দেখেন, আমাদের প্রতি আপনারা পূর্ণ আস্থা রাখবেন ইনশাল্লাহ, পূর্ণ আস্থা রাখবেন, পূর্ণ ভরসা রাখবেন ইনশাল্লাহ, এবং আপনার ফ্যামিলির জন্য সেরা মাছগুলো অর্ডার করবেন, কিনবেন। আজকে চাঁদপুর থেকে প্রচুর মাছ কেনা বেচা হয়েছে, হাজার হাজার আজকে কাস্টমার আসছে চাঁদপুরে এবং তারা তাদের পছন্দ অনুযায়ী মাছ কেনাকাটা করেছে। আপনারাও যারা কিনতে চান ইনশাল্লাহ, যারা চাঁদপুরে আসতে পারবেন তারা আসবেন সরাসরি, যারা আসতে পারবেন না বা যারা দেশের বাইরে আছেন বা দূরবর্তী জেলায় থাকেন, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আপনারা পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে অর্ডার দিয়ে রাখতে পারেন। আপনাদের আপনারা নিজেরা যেভাবে যাচাই বাছাই করে মাছ কিনতে, ঠিক সেইভাবে আমরা কিন্তু আপনাদেরকে যাচাই বাছাই করে সেরা মাছগুলি সংগ্রহ করে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।